এখনও গড়বড় থেকে বাঁচব। স্ত্রীও তালাক দিতে পারে স্বামীকে, তাই না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের প্রশ্ন আছে, স্ত্রী কি স্বামীকে তালাক দিতে পারে, আমি জানতে চাই। তো কি করা যায়? চলুন উত্তরের দিকে যাওয়া যায়। প্রয়োজন ও যৌক্তিক কারণে স্ত্রী তালাক চাইতে পারে স্বামীর কাছ থেকে, স্ত্রী তালাক দিতে পারে না, এই হুকুম বা এই অনুমতি তাকে দেওয়া হয় না। কেননা ইসলাম শরীয়তে মতে তালাক দেওয়ার ক্ষমতা স্বামীর হাতে ন্যস্ত, আল্লাহ তাআলা দিয়েছেন এবং আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআনে কারীমে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। পুরুষরা নারীদের তত্ত্বাবধায়ক, এ কারণে যে আল্লাহ তাদেরকে একের উপর অন্যকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং যেহেতু তারা নিজেদের সম্পদ থেকে তাদের জন্য ব্যয় করে থাকে। সূরা নিসা চৌত্রিশ নম্বর আয়াত। সুতরাং স্ত্রী শতবার তালাক দিলেও তা কার্যকর হয় না। হাদিসে আসছে যে এমন কোন শর্ত আরোপ করবে যা আল্লাহর কিতাবে নেই, তা তার জন্য প্রযোজ্য হবে না। পরিষ্কার। যদিও সে শতবার শর্তারোপ করে, কেননা আল্লাহর দেওয়া শর্তই হলো সঠিক শর্ত এবং এটাই হলো নির্ভরযোগ্য। বুখারী শরীফ দুই হাজার তিনশত একানব্বই নম্বর হাদিস। এবার আসুন স্বামীর ব্যাপারে। তবে স্বামী যদি স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা দেয়, তাহলে স্ত্রী কিছু শর্ত পূরণ করে তালাক দিতে পারবে। কিছু শর্ত, এটাকে তালাকে তাফবিজ বলা হয়। এটা স্ত্রীর নিজস্ব ক্ষমতা নয়, এটা স্বামীকৃত স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা দেওয়া। ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দি, এটা এসেছে খণ্ড নম্বর নয়, পৃষ্ঠা নম্বর চারশত একচল্লিশ এবং দুইশত পঁয়তাল্লিশ। আল্লাহু আলামু বিসসাওয়াব। বাকিটা আপনি ভালো ভালো মুফতিয়ান ইকরামদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিতে পারেন, আপনার জন্য দরজা খোলা আছে। আমার যতটুকু জানা আছে আজ আপনাকে আমি জানিয়ে দিলাম। মনে রাখতে হবে, স্বামী স্ত্রীকে কখনো তালাক দেওয়ার ক্ষমতা দেবে না। কেন না? যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলা স্বামীকেই তালাক দেওয়ার ক্ষমতা বা অনুমতি দিয়েছেন, সেহেতু স্বামী সব কিছুর দায়িত্ব নেবে এবং সেই তালাক দেবে কি দেবে না সেটা তার ব্যাপার।
কোনো স্বামী স্ত্রীকে একথা বলে না যে তুমি আমাকে তালাক দাও। স্ত্রীকে তালাক দেই কারা? যারা স্বামী। অতএব এখনও গড়বড় থেকে বাঁচব। কিসের থেকে? গড়বড় থেকে। আমি আপনাকে ফতোয়া শুনিয়ে দিলাম, আর ফতোয়া দিয়ে আপনি ফটাফট দিয়ে ফেললেন বা নিয়ে ফেললেন, এরকমটি না। আমাদের ওলামা একরামদের কাছ থেকে, আমাদের মুরব্বীদের কাছ থেকে, আমাদের আকাবেরিনদের কাছ থেকে, আমাদের মুফতিয়ান একরামদের কাছ থেকে, এনাদের কাছে বসে জিনিসটা ভালোভাবে বুঝে নেবেন, তারপরে এইসব কাজ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।